পাঁচ মিনিটের রাস্তায় যেতে এক ঘন্টা সময় নেয় কে? ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
রায়হান ভাই।
ভাই আপনাকে একটা কোশ্চেন করব, পারবেন?
আচ্ছা করেন,
পারবেন তো? রেডি?
চেষ্টা করি দেখি পারি কিনা।
ঠিক আছে ভাই। কোন রানী পুরুষ হয় না?
কোন রানী পুরুষ হয় না?
সময় থাকবে পাঁচ সেকেন্ড।
সেকেন্ড। সরি ভাই,
কোন রানী পুরুষ হয় না? এক, দুই,
কোন রানী, সরি ভাই, না, পাস করেন।
পারবেন না? পাস করব? গাইস এই উত্তরটা কি হবে আপনারা কমেন্টে জানান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা dada কোশ্চেন করি, আপনি কি পারবেন?
পারবো, ধরেন।
কনফিডেন্স আছে?
আছে কিছু কিছু।
পাঁচ সেকেন্ড টাইম, ঠিক আছে?
জি, বলেন।
এমন কোন জিনিস যা সব সময় সামনে আসে কিন্তু কখনো ধরা যায় না?
এমন কোন জিনিস যা
যা সব সময় সামনে আসে কিন্তু কখনো ধরা যায় না।
আহ, ছায়া।
শিওর আপনি?
শিওর।
গাইস এটার উত্তর কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। ভাই একটা তো পারলেন না, আরেকটা জিজ্ঞেস করব, পারবেন তো?
আচ্ছা করেন, চেষ্টা করে দেখি
এবার যদি না পারেন তাহলে অডিয়েন্স কিন্তু আপনারে একদম শেষ করে দিব।
ভাই, চেষ্টা করে দেখি পারি কিনা।
Are you ready?
আচ্ছা রেডি।
কোন জিনিস মানুষ সর্বদাই ব্যবহার করে? আপনার কোন জিনিস মানুষ সর্বদাই ব্যবহার করে?
আমার কোন জিনিস মানুষ সর্বদা ব্যবহার করে?
আপনি ব্যবহার করেন কম, মানুষ সবচেয়ে বেশি ব্যবহার করে।
আমার মানে আর কি আমার পার্সোনাল মানে যে কোনো কিছুই।
হ্যাঁ, কি হবে বলেন তো?
নাম?
নাম?
হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর আপনি? গাইস এটা কি হবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভাই আপনাকে আরেকটি ধাঁধা ধরি, পারবেন?
ইনশাল্লাহ পারবো।
শিওর?
জি।
ঠিক আছে। জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড় এবং মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়?
জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া নদী।
কোথায় পাওয়া যায়? সময় পাঁচ সেকেন্ড।
আহ গুগল ম্যাপ।
আপনি শিওর?
জি।
গাইস রাইট অ্যান্সার, ভাইটি পেরেছে। ভাই আপনাকে একটা ধাঁধা ধরি, পারবেন?
আচ্ছা ধরেন,
পারবেন তো?
চেষ্টা করে দেখি।
Are you ready?
Ready.
ভাই তেরো থেকে তেরো বাদ দিলে কি থাকে?
তেরো থেকে তেরো বাদ দিলে কি থাকে?
সময় পাঁচ সেকেন্ড।
জিরো।
শিওর?
কিছুই কিছুই তো থাকে না। হ্যাঁ শিওর।
আপনি শিওর?
হ্যাঁ আমি শিওর।
রং অ্যান্সার গাইস, কে এই উত্তরটি কি হবে আপনারা কমেন্টে জানান। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার একটা কোশ্চেন ধরি, পারবেন?
জি পারবো।
শিওর?
শিওর।
ভাইয়ের মনে হয় কনফিডেন্স লেভেল একদম হাই। ভাই ঠিক আছে ধরি তাহলে। হ্যাঁ,
ধরেন।
পাঁচ মিনিটের রাস্তায় যেতে এক ঘন্টা সময় নেয় কে?
ঘন্টার কাঁটা।
শিওর আপনি?
জি, শিওর।
গাইস, এটার উত্তর কি হবে আপনারা কমেন্টে জানান।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে একটা কোশ্চেন করতে পারি?
অবশ্যই।
কোশ্চেনটা হলো, আপনার প্রিয় মানুষের শেষ কথা কি ছিল?
তোমার কাছে টাকা কম, আমার টাকাওয়ালা একজন লাগবে।